নমস্কার, আমি মন্দিরের পক্ষ থেকে, মন্দিরে বলতে গুপ্তিপাড়া বৃন্দাবনচন্দ্র জীউ মঠ, এই মঠের পক্ষ থেকে গুপ্তিপাড়া মিডিয়ার কর্মকর্তাদের আমার আন্তরিক প্রীতি ভালোবাসা জানাই এবং এদের যে ইউটিউবের যে প্রচুর দর্শক বা শ্রোতা আছেন তাদেরও দূর থেকে ভালোবাসা নমস্কার জানাচ্ছি। তো এই মন্দিরের দায়িত্বে প্রায় আমি এখানে কুড়ি বছর আছি। তো অনেক কিছুই দেখেছি, জায়গাটাকে আমার খুবই ভালোবেসে ফেলেছি, এখানকার মানুষকে, এখানকার যে সংস্কৃতি, এখানকার যে সব কিছুই, মানে মাঠ ঘাট, এখানকার আমবাগান, সব কিছুকেই আমার খুব ভালো লাগে। এখানকার গঙ্গা নদী এবং মানুষ অতি সুন্দর তারা। তা এখানে আমি খুব আনন্দের সঙ্গেই রয়েছি এই গুপ্তিপাড়া বৃন্দাবনচন্দ্র মঠে এবং যতটুকু পারি আমি এখানকার ডেভেলপমেন্টের জন্যে আমি চেষ্টা করে যাচ্ছি, কারণ এটা একটা প্রাচীন মঠ তো, নতুন নতুন মঠ অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে, কিন্তু যেটা আমাদের পূর্বপুরুষরা এখানে সৃষ্টি করে রেখে গেছেন এটা আমাদের বাঙালি জাতির একটা অমূল্য সম্পদ। আমাদের যে প্রাচীন যে আমাদের স্থাপত্যবিদ্যা বা প্রাচীন যে ধর্মীয় চিন্তাভাবনা, সেটা কতখানি উচ্চাঙ্গের ছিল, কত উচ্চ পর্যায়ের, সেটা এইসব মন্দিরগুলো বা এদের <clears throat> যে কারুকার্য বা এদের যে নির্মাণ পদ্ধতি বা এদের যে উৎসব অনুষ্ঠান, এগুলো থেকে আমরা ধারণা করতে পারি। আর সেগুলোকে ধরে রাখা আমাদের একান্ত কর্তব্য গোটা গুপ্তিপাড়াবাসী এবং আমরা যাই দায়িত্ব রয়েছি এবং যারা দর্শনার্থী বা যারা পুণ্যার্থী এখানে আসেন প্রত্যেকেরই এই জায়গাটাকে ভালোবাসতে হবে। এটাকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের এটাকে যতখানি সম্ভব সংরক্ষণ করার চেষ্টা করতে হবে। তো রথ উৎসব কেটে গেল, অনেক দিন ধরে প্রায় এক মাস ধরে আমাদের প্রস্তুতি চলছে, রথ আসবে রথ আসবে রথ আসবে। তা এখানে আমাদের কাজটা আরম্ভ হয় সকলের সহযোগিতা নিয়ে, আমাদের পুলিশ ডিপার্টমেন্ট বলাগড় এবং আমাদের যে এসপি লেভেল থেকে একবারে হুগলি থেকে আরম্ভ করে ডিএসপি এবং বলাগড় ওসি এবং আমাদের স্থানীয় যে আইসি সাহেব, এনারা প্রচুর সহযোগিতা করেন এবং ডিএম সাহেব থেকে আরম্ভ করে আমাদের বিডিও এসডিও সাহেব সবাই তাদের যতখানি সাধ্য আমাদের সাহায্য করেন। তারপরে আমাদের যে জনপ্রতিনিধি যে এটা রয়েছে জেলা পরিষদ থেকে আরম্ভ করে আমাদের পঞ্চায়েত পর্যন্ত তারা প্রচুর সহযোগিতা করেন এবং গুপ্তিপাড়ার আপামর জনসাধারণ তারা এই অনুষ্ঠানটার সঙ্গে জড়িয়ে পড়েন। তো আমাদের রথটা তো কাঠের রথ, তো তো ওটা মাঝে মাঝে একটু ভয় হয় যে ভেঙে টেঙে না পড়ে, অনেকদিনের প্রাচীন রথ এটা। তো সেই রথ মাঝখানে একটা সরকারি টাকা পেয়ে আমরা ওটা কিছুটা সারতে পেরেছিলাম, কিন্তু এখনও খুব একটা যে সুন্দর হয়ে আছে তা নয়। তবু আমরা আপ্রাণ চেষ্টা করি যাতে রথটা চলার যোগ্য ভালোভাবে হয় আর কি। তা সেইভাবে সারাসারি করা হয়েছে। এবং যে রথেতে আমরা যতখানি পেরেছিলাম আমরা ব্যবস্থা রেখেছিলাম, যেমন এই প্রচণ্ড গরমেতে যাতে মানুষের জল পাওয়ার অসুবিধে না হয় বা ওখান থেকে এসে একটু প্রসাদ পায়, সেই হিসেবে একটু প্রসাদ জলের জন্য আমরা ব্যবস্থা রেখেছিলাম। আর আমাদের রাস্তাটাও সরকার থেকে সারিয়ে দিয়েছিল। আর বাকি সব আমরা যেটুকু যা আমাদের কর্তব্যকর্ম আছে সেগুলো জনস্বার্থে বা ভক্তদের জন্য যেটুকু করা কর্তব্য একান্ত সেগুলো আমরা যথাসাধ্য পেরেছি, চেষ্টা করেছি। তা ওই দিন আমাদের রথটা যথাসময় প্রায় একটু দেরি হয়েছিল এবং রথটা ভালোভাবেই চলছিল, কিন্তু উৎকট গরম পড়ে গেল হঠাৎ হঠাৎ খুব গরম পড়ে গিয়ে মানে খুব কাহিল অবস্থা সবাই। আমি নিজেও রথের উপরে থাকি বা ব্রাহ্মণরা থাকেন বা অন্যান্য কর্মীরা থাকেন, তারাও অসহ্য গরমে বা পুলিশ ডিপার্টমেন্ট থেকে বা সাধারণ মানুষ যারা রথ টানছিল প্রচণ্ড গরমে খুব কাহিল হয়ে পড়েছিল। তা আমাদের প্রথম রথ টান যেটুকু হয় সেই পর্যন্ত আমরা যা হোক অনেক কষ্ট করে সব নিয়ে গেছি। নিয়ে গিয়ে তারপরে দ্বিতীয় রথের আগেতে প্রচুর বৃষ্টি হলো, একবারে একবার ঝেড়ে বৃষ্টি যাকে বলে, অনেকক্ষণ ধরে, যার ফলে আবহাওয়াটা চেঞ্জ হয়ে গেল, পাল্টে গেছিলো। এবং সেই বৃষ্টিতে মানুষ এত আনন্দ করেছে, যারা ইয়ং ছেলে তারা সব যেমন করে একটু কাদা ছোড়াছুড়ি একটু এইসব নানা করে আর কি, তারা মজা পায়। তা সেই সব চলছে। এবং আমাদের হরিনামের অনেকগুলো দল থাকে, নাম গান করতে করতে বাদ্য থাকে, বাদ্য বাজাতে বাজাতে, এবং যে রশি টান পড়ে তার মধ্যে একটা মহিলাদের রশি আছে, হ্যাঁ, তারা খুব জোরের সঙ্গে সেই মহিলা বৃন্দ তারা রথকে টানেন, পুরুষদের সঙ্গে একইভাবে জোর ধরে তারা টানেন, যদিও তাদের ভাগে একটাই মাত্র রশি, আর বাকিগুলো পুরুষরা টানে, ইয়ং ছেলেরা টানে, বয়স্করা টানে। তা সেইভাবে ভালোভাবেই আমাদের রথ প্রতি বছরই পৌঁছায়। এবছর পৌঁছে গেছে। এবছর আমাদের যে দক্ষিণ টানের রাস্তাটা একটু সরকার থেকে নতুনভাবে করে দেওয়া হয়েছে, তো সেখানে আমাদের একটু ভয় ছিল যে ওই নতুন রাস্তাতে একটু উঁচু জায়গাটা, কিন্তু ওনারা একটা স্লোপ মতো করে দিয়ে আমাদের রথ যাওয়ার কোনো অসুবিধা নেই, খুব ভালোভাবে রথ গিয়ে দাঁড়িয়েছে। এবং এটা আমাদের একটা বিরাট স্বস্তির ব্যাপার ছিল, কারণ আমরা খুব চিন্তায় ছিলাম যে নতুনভাবে তৈরি রাস্তাটার উপর দিয়ে রথ কীভাবে যাবে কি না। তা যা হোক ঈশ্বরের ইচ্ছায় ভালোভাবে পৌঁছে গেছে কোনো ক্ষয়ক্ষতি ছাড়া, এবং এটা আমাদের বিরাট সান্ত্বনা। আর জন প্রচুর ভক্তরা এসেছিলেন, আমাদের মেলাও বসেছে, মেলা এখন চলবে দিন পনেরো চলবে, আর ভক্তরা খুব আনন্দ পেয়েছে। আর উল্টো রথ আসছে, তার আগে আমাদের ভান্ডার লুট আসছে। তা এই ভান্ডার লুটে আপনারা দেখতে আসুন, এটা খুব একটা আনন্দের জিনিস, এটা অন্য কোথাও পাবেন না আপনারা দেখতে। ভান্ডার লুট খুব মজার জিনিস, খুব ভালো লাগে দেখতে। আর ওটা আছে উল্টো রথের আগের দিন, অর্থাৎ পনেরো তারিখ, পনেরোই জুলাই। আর আমাদের উল্টো রথটা হচ্ছে ষোলো তারিখ, ষোলোই জুলাই মঙ্গলবার। আর ভান্ডার লুট হচ্ছে পনেরো তারিখ, ওটা হচ্ছে সোমবার। এছাড়াও আমাদের যে মাসির বাড়ি, ওখানে প্রতিদিন সকালবেলা কীর্তন গানের আসর বসে, ভক্তিগীতি। আর বিকেলবেলা পাঁচটা থেকে আমাদের কীর্তন, ভক্তিগীতি, তারপরে এসবের খুব আনন্দ আসে এবং ভক্তরা প্রভূত আনন্দ পান। আমাদের সাধারণ মানুষের স্বার্থে এবং ভবিষ্যৎ জেনারেশন যাতে একটা ভালো সংস্কৃতি একটা তাদের মধ্যে থাকে, সেটার জন্য আমাদের চেষ্টা করে যাচ্ছি আমরা। আপনারাও আসবেন, এতে অংশগ্রহণ করবেন, আমাদের উৎসাহ দেবেন এবং গুপ্তিপাড়ার যে সুন্দর আমাদের জগন্নাথ দেবের আশীর্বাদ, জগন্নাথ প্রসাদ পেয়ে জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে যাবেন। আপনারা সংসারে ভালো থাকবেন এবং আনন্দে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসবেন, আমন্ত্রণ জানাই। আপনাদের সবাইকে নমস্কার জানাচ্ছি।